আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আপনারা যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেদ্দা টাওয়ার, পৃথিবীর দীর্ঘতম উচ্চতম টাওয়ার হতে যাচ্ছে। খুব শীঘ্রই হয়তো ইনগ্রেশন হবে, অলমোস্ট কাজ শেষের পর্যায়ে। আমি প্রায় জেদ্দা এয়ারপোর্টের কাছ থেকে এটা দেখতে পাচ্ছি। জেদ্দা হচ্ছে সৌদি আরবের প্রধানতম বাণিজ্যিক শহর এবং সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম শহর। আমি একটু শহরের একটু বাইরের সাইডে বাইরের সাইড থেকে একটু ধারণ করার চেষ্টা করছি। দেখেন বিশাল একটি গেট দেখতে পাচ্ছেন। জেদ্দা শহরটি খুবই সুন্দর, চমৎকার। দেখেন ট্রাফিক সিগন্যাল ফুলি অটোমেটেড। এত দূর থেকে টাওয়ারটাকে দেখা যাচ্ছে। এটা শুধু খেজুর গাছ।
বালুর চরের মতো উঠছে। পাহাড় নাই।
এই টার্মিনালটাকে হজ এবং উমরা টার্মিনাল বলে। এখানে যে এক একটা টার্মিনাল এক এক জায়গায়, এটা আমার জানা ছিল না। রাস্তার এক পাশে খেজুরের বাগান, আর এক ধারে দেখেন সবুজ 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 এটাকে গাছ।
খেজুর না কিন্তু
গাছ,
ও সরি, ভাই বলছেন এটা তাল গাছ, আমার কাছে খেজুর গাছ মনে হয়েছিল।
খেজুর গাছের মতোই লাগতেছে।
But it almost looks like dead tree. কিন্তু এই পাশে দেখেন আমাদের ঢাকার মতো সবুজ গাছ,
আর যে নারকেল গাছ।
এটা আর্টিফিশিয়াল যদিও। আমরা হয়তো এয়ারপোর্টে পৌঁছে গেছি I think. এখানকার বিল্ডিংগুলো দেখলেই একটু ডিফারেন্ট লাগে, অনেক প্ল্যান নিয়ে করা, আর্কিটেকচারাল ভিউটা different, not as usual. Ministry of কালচারের আন্ডার এটা। এই যে দেখেন এখানে I think এটা একটা পার্কিং হবে, এটা বলেছিলাম এটা হচ্ছে পার্কিং, বাস এবং ট্যাক্সি পার্কিং। দেখেন ওদের একটা বাস স্ট্যান্ডের একটা ডিজাইন আছে, নট গদ বাঁধা একটা বিল্ডিং বানিয়ে ফেললাম সেরকমটা নিয়ে। পার্কিং ভবনটা খুবই চমৎকার, আমার ভীষণ ভালো লেগেছে, আশা করি আপনাদের ভালো লাগবে। জেদ্দা শহরে একটি সৌদি আরবের ফার্স্ট ইন্টারন্যাশনাল ইয়টিং ক্লাব আছে, রেড সির পাশেই অবস্থিত। ওখানে কেউ জেদ্দা আসলে ঘুরতে পারেন। এখানে সৌদির উচ্চতম কিং, not সৌদির উচ্চতম, পৃথিবীর উচ্চতম কিং ফাহাদ ফাউন্টেন আছে। আমরা মনে হয় চলে আসছি, আমাদেরকে এখানেই নামতে হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।